কয়েকদিন যাবত অনেক বৃষ্টি হচ্ছে, চারদিকে শুধু বৃষ্টি আর বন্যা। তো ঘরে বসে থাকা হচ্ছে, আর কোথাও বের হওয়া হচ্ছে না। আর আমি খিচুড়ি রান্না না করে পোলাও রান্না করেছি। সবাই খিচুড়ি রান্না করে নিউজ ফিডে ভরিয়ে ফেলছে, যেখানেই শুধু ঢুকছি ইউটিউব কিংবা ফেসবুক, সবাই শুধু খিচুড়ি রান্না করছে। বৃষ্টিময় দিন খিচুড়ির সাথে জমে যাচ্ছে। কিন্তু আমি উল্টা, আমি খিচুড়ি রান্না করিনি, কারণ আমার এখন আর খিচুড়ি খেতে ইচ্ছা করে না। আমার বিরিয়ানিটাও এখন খেতে ইচ্ছা করে না। আর আমার না কেন জানি পোলাওটাই সবচেয়ে বেশি মজার হয়, পারফেক্ট পোলাও আর রোস্ট হলে আমার কাছে মনে হয় জমে যায়। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার যেহেতু ছিল, আমি পোলাও আর মুরগির মাংস রান্না করে নিয়েছি। আমার বাসায় কোনো সালাদও ছিল না, শসা টমেটো বাহিরে বৃষ্টির কারণে কোনো সবজিওয়ালা ভ্যানও আসছে না, কিংবা আমারও বের হওয়া হচ্ছে না, তাই কি আর করার, কাঁচামরিচ পেঁয়াজ আর হচ্ছে লেবু নিয়ে নিয়েছি। আর এখানে আমার লাস্ট যতটুকু কাঁচামরিচ অবশিষ্ট বাসায় ছিল সবগুলো আমি নিয়ে নিয়েছি। তো কাঁচামরিচগুলো আসলে ঝাল ছিল না, যতটুকু মনে হবে যে এতগুলো কাঁচামরিচ নেওয়া হয়েছে ঝাল, এখনকার মরিচগুলো কোনো ঝাল না। আমি প্রত্যেকটা লোকমায় আমি ফুল একটা করে কাঁচামরিচ খেয়ে নিয়েছি। কিন্তু লাস্ট টাইমে গিয়ে দেখি যে আমার তো কাঁচামরিচ শেষ, তারপর আমি কিপটামি করে অর্ধেক করে খাওয়া শুরু করেছি। আমার রান্না করা পোলাও আর মুরগির মাংস রান্নাটা এত মজার হয়েছিল, পারফেক্ট একটা পোলাও রান্না হয়েছে ঝরঝরে। আর মুরগির মাংসটা আমি রোস্টের মতো করেছি, মানে পুরো ফুল টক দই, তারপর রোস্টের মশলা যা আছে সম্পূর্ণটা আমি রোস্টের মতো করে করেছি। আর আমার কাছে খাবার টাইমে এতটা মজার লাগছিল যে আমার মনে হচ্ছে এটা না ছাড়ি, যতক্ষণ পর্যন্ত আমার না পেট ভরছে ততক্ষণ পর্যন্ত আমি সত্যি কথা বলতে গেলে শুধু খেয়ে গিয়েছি। আচ্ছা, আমার মতো কে কে পোলাও আর রোস্ট অনেক পছন্দ করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পেঁয়াজ বেশি খেলে নাকি মানুষের রাগ জেদ একটু বেশি হয়, আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো, এটা কি জানেন কিনা বা আপনি শুনেছেন কিনা, এটা কতটুকু সত্য আসলে আমার জানা নেই। আমি আসলে লোকমুখেই শুধু শুনেছি যারা কাঁচা পেঁয়াজ বা পেঁয়াজ একটু বেশি পরিমাণে খায় তাদের নাকি জেদ বেশি থাকে, রাগ বেশি থাকে। তো কাঁচা পেঁয়াজের মতো মানে একটা ঝাঁঝালো ভাব আছে সেই সব মানুষদের। তো আমি অলওয়েজ কাঁচা পেঁয়াজ খাই না, কিন্তু আজকে কোনো সালাদ ছিল না দেখে আমি নিরুপায় হয়ে কাঁচা পেঁয়াজ নিয়েছি, কিন্তু আমার কাছে খুব মজার লাগছিল। আর কাঁচা পেঁয়াজের কথাটা বলার কারণ হচ্ছে আমার আসলে রাগ জেদ একটু বেশি পরিমাণে অতিরিক্ত। আবার এইটা আমি বলবো যে শুধু শুধু কোনো কারণে অযথা আমি রাগ দেখাই না, অযথা আমি জেদ করি না, বা যেটা আমার না সেটা আমি পাওয়ার জন্য জেদ করি না, কিংবা শুধু শুধু যেই জায়গায় রাগ দেখানোর দরকার নেই সেই জায়গাতেও আমি রাগ দেখাই না। বাট অনেকের কাছেই আছে যে আমার রাগটা একটু বেশি মনে হয়, কারণ আমি ওই যে জায়গা মতো সত্য কথাটা বলে দিই তো এই জন্য। আর হ্যাঁ, আমার রাগ জেদের কথা বলার কোনো কারণ নেই, আসলে পেঁয়াজ খাচ্ছিলাম সেটা দেখে আমার একটা টপিক মনে পড়ে গেল দেখে আমি সবাইকে জিজ্ঞাসা করার জন্য এই কথাটা বলা। আর মেন কথা হচ্ছে যে পেঁয়াজ খেলে কি আসলেই সত্যি কি রাগ জেদ একটু বেশি বাড়ে, সেটাই হচ্ছে আমি জানতে চাই, আসলে কি কতটুকু সত্য। মুরব্বীরা অবশ্য বলে থাকে, তো মুরব্বীদের কথা কতটুকু যথার্থ সত্য সেটাই শুধু জানার দরকার। কথা বলতে বলতে আমার ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। খাবারটা আজকের খুব মজার ছিল, তো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।